দেশের পট পরিবর্তনের পর পাল্টে গেছে ব্যাংক খাত। হাসিনা সরকার বিগত বছরগুলো ব্যাংক খাতে চালিয়েছে এক অবর্ণনীয় ধ্বংসযজ্ঞ, আর বাংলাদেশের ব্যাংকিং খাতকে খাদের দ্বারপ্রান্তে নিয়ে গেছিল। আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর দেশের ব্যাংক খাতকে ঢেলে সাজিয়েছেন, আর এই প্রক্রিয়া এখনও চলমান। ব্যাংকিং খাতকে লুট করেছিল বড় বড় কিছু শিল্প গ্রুপ, যারা আওয়ামী লীগের ছত্রছায়ায় এই ব্যাংকগুলোকে লুটপাট করেছিল, যার মধ্যে আছে চট্টগ্রামভিত্তিক শিল্প গ্রুপ এসআলম, বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান সহ আরও অনেকে। আজ দুই হাজার পঁচিশ সালে এসে গ্রাহকেরা শঙ্কিত কোন ব্যাংকে টাকা রাখবেন। আজ আপনাদেরকে এমন কয়েকটি ব্যাংকের নাম বলতে যাচ্ছি যেগুলোতে আপনার আমানত শতভাগ নিরাপদ। এসব ব্যাংক বর্তমানে শীর্ষে রয়েছে। নাম্বার এক নাম্বার এক অবস্থানে রয়েছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। এই ব্যাংকটি সাময়িক সময়ে অনেক উন্নতি করেছে, বিশেষ করে এই ক্রান্তলগ্নেও এই ব্যাংক আমানতকারী ও বিনিয়োগকারীদেরকে সর্বোচ্চ লাভ দিয়েছে। আর এই ব্যাংকটি বাংলাদেশের ব্যাংকিং ইতিহাসের সর্বোচ্চ লাভ করেছে, যা গত মাসের রিপোর্টে জানা যায়। এই ব্যাংকে আমানত শতভাগ নিরাপদ, সারা দেশে উল্লেখযোগ্য হারে শাখা রয়েছে এই ব্যাংকের। নাম্বার দুই নাম্বার দুই অবস্থানে রয়েছে ব্র্যাক ব্যাংক। এটি বেসরকারি খাতের অন্যতম বড় একটি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের বার্ষিক রিপোর্ট অনুযায়ী এটি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের পরে সর্বোচ্চ লাভ করেছে। সে হিসেবে এই ব্যাংকটি ভালো একটি অবস্থানে রয়েছে। গ্রাহকদের আমানতের উপর ভালো পরিমাণ লাভ দেয় এই ব্যাংক। আমাদের আজকের রেটিং এ তাই এই ব্যাংককে দ্বিতীয় অবস্থানে রাখা হলো। নাম্বার তিন নাম্বার তিন হল বাংলাদেশের সরকারি রাষ্ট্রায়ত্ত ব্যাংক পূবালী ব্যাংক লিমিটেড। এই ব্যাংকটিও বর্তমান সময়ে ভালো অবস্থানে রয়েছে। এই ব্যাংকে গ্রাহক আমানত সরকার পতনের পর থেকে এখন পর্যন্ত ভালো একটি অবস্থানে রয়েছে, যেখানে অন্যান্য ব্যাংক সরকার থেকে তারল্য সহায়তা চেয়েছে বারবার। পূবালী ব্যাংক তার নিজের একটি স্ট্রং অবস্থান তৈরি করেছে। নাম্বার চার নাম্বার চারে আছে বেসরকারি ব্যাংক ইস্টার্ন। এই ব্যাংকটি বর্তমানে গ্রাহক আমানত ও বৈদেশিক রেমিট্যান্সের দিক থেকে ভালো অবস্থানে রয়েছে। এই ব্যাংকটিতে আমানত শতভাগ নিরাপদ। নাম্বার পাঁচ, আজকের তালিকার পাঁচ নাম্বার অবস্থানে রয়েছে বেসরকারি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। যদিও বা ইসলামী ব্যাংক থেকে এসআলম গ্রুপ সাড়ে আট হাজার কোটি টাকা আত্মসাৎ করেছিল, কিন্তু ব্যাংকটি তার গ্রাহকদেরকে সেটি বুঝতে দেয়নি, কারণ এই ব্যাংকে বৈদেশিক রেমিট্যান্স সর্বোচ্চ।